আচ্ছা শোনো, মানে কালকে বের হইতে পারবো কি না পারবো আমি না এখনো পর্যন্ত না কনফার্ম বলতে পারছি না তোমাকে।
টেনশন করার দরকার নেই, রাতে তো বলবাই, কনফার্ম তো করবাই যে কালকে বের হবা কি করবা না।
হ্যাঁ সেটা বলে দিব না, আমি চ্যাটাই বলবো না তোমার।
বাসা যেতে হবে না বাবু, দেরি হয়ে যাইতেছে।
কয়টা বাজে? কয়টা? এক মিনিট, কয়টা বাজে? ওরে আল্লাহ রে আল্লাহ, অনেক বেজে গেছে। তোমার মা তো আবার তো চিল্লা চিল্লি করবো।
হ্যাঁ চলো, তুমি আমার রিক্সা উঠে দিয়ে আসবে।
আচ্ছা হ্যাঁ চলো, তোমার রিক্সা উঠে দিচ্ছি। আর মানে আমি একটা জিনিস, তুমি চলে যাওয়ার টাইম আসলে আমার কিছু ভালো লাগে না। রিলেশনে একটা বছর হয়ে যাচ্ছে, তাও আমার মনে হয় যে everyday is a first time. অনেক বেশি ভালোবাসি তোমার আমি। ওকে ভাই চলো। ভাই যাবেন নাকি? শঙ্করের দিকে যাবো ভাই। তাহলে তুমি তো সরাসরি আগে বাসা যাও, বাসা যেয়ে কিন্তু ঢুকে আগে আমরা ফোন দিও, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তুমি এখন কই যাবা?
আমি এখন যাবো রাইফেলসের দিকে, কাজ আছে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
আচ্ছা তুমি বাসা যাও, দুটো আগে ধরে ভাই একটু আসতে চালান ভাই, যান গা। বাসায় গিয়ে আগে ফোন দিও। যান।
আচ্ছা ঠিক আছে।
কিসের জন্য তোমার এত বন্ধু বান্ধব? আমার কিন্তু মোটেও ভালো লাগে না। আর কার জন্য তুমি বসে আছো?
দাঁড়াও একটা মিনিট, একটা মিনিট।
হ্যাঁ হ্যালো, কি অবস্থা, ভালো আছো? আমি এই তো চারের লেকে পিছে খারানো।
তো একটু লেগে আয়, এই একটু বসুন্ধরা যাবো।
কি করছ এমন? তো রাইফেলসে যাইতাম।
হ, আমার একটা হেডফোন কেনা লাগে। এখন তোর তো ওই দিকের মধ্যে খুব ভালো আইডিয়া আছে, এখন তুই আইলে আমি যেতে পারতাম।
আচ্ছা খারাই তো।
হ্যাঁ বাবু, কই তুমি?
এই তো আইসা পড়ছি, দাঁড়াও।
কখন আসলা?
সরি বাবু, বেশি দেরি করে ফেললাম।
না না ঠিক আছে।
সরি, ভারী ভার্সিটি ক্লাস ছিল, জমা ছিল।
না আমি অনেকক্ষণ ধরে ওই জায়গায় ওয়েট করতেছি তোমার জন্য।
লাভ you না।
জানো লাইফে সবচেয়ে প্যারা জানো কি, কারোর জন্য ওয়েট করাটা। জানো তুমি সবসময় তুমি আমাকে বলো যে তুমি আসবা আসবা করে সবসময় তোমার অনেক লেট হয়ে যাবো।
আজকে তো এক্সাম ছিল, এই জন্য দেরি হয়ে গেছে।
যাক, আজকে কি এক্সাম ছিল আমি তো জানি না।
ফিনান্স।
ও তো কেমন হলো?
হ্যাঁ মাশাআল্লাহ ভালো।
আসো, অনেক গরম করতেছে তো, অনেকক্ষণ ওই জায়গায় বসে আসলাম, আসো এখন রেস্টুরেন্টে যাই।
একটু পরে যাই, একটু বসি।
ওকে, ঠান্ডা বাতাস খাই। কে ফোন দিছে বাবু?
বাসা থেকে ফোন দিয়েছে, দাঁড়াও।
হ্যাঁ কোথায় তুমি?
হ্যালো বাবু, হ্যাঁ এই তো বাসায় চলে আসছি। আচ্ছা এখন রাখো, আম্মু আসছে, পরে ফোন দিব।
কিসের জন্য ফোন দিছিল, কোনো প্রবলেম?
না চলো এবার রেস্টুরেন্টে যাই।
হ্যাঁ আচ্ছা।
হুন।
কেন?
সরি।
এইটা কে? কে আপনি ভাই? কি হয়েছে?
চুপ, একটা কথা কবি না, চুপ, খাড়া হয়ে যা, খাড়া। তুমি তুমি বলো, বলো কি হয়েছে বলো।
সরি রায়হান, সরি, ভুল হয়ে গেছে, সরি।
বিষয়টা কি?
এই তোর কইছি না কথা কবি না, কি হয়েছে? তুমি না বাসায় গেছো, তুমি তুমি এই জায়গা কেন? কি?
সরি রায়হান, ভুল হয়ে গেছে, সরি।
আমি কে?
এই তুমি কে না কে তার কিছু জিজ্ঞাসা হয়েছে এই জায়গা? কথা হইতেছে না এই জায়গা। তুমি কও কি হয়েছে কও।
সরি তো।
এত সরি বলার দরকার নেই। সরি ভাই, অনেক চিল্লায় কথা বলা হইতেছে। কয় মাসের রিলেশন আপনি?
এক মাস।
তাহলে
সরি, প্লিজ মাফ করে দাও।
তোমার আমি বিশ্বাস করতাম, কিন্তু আনএক্সপেক্টেড ছিল, আমার সহ্য করতে পারতেছি না আমি।
সরি, ভুল হয়ে গেছে, আমি আর বুঝতে পারিনি।
দেখো, আমি যদি তোমার এখন মাফও করে দিই না এই মুহূর্তে, কিন্তু সারা জীবন না আমার ভিতরে ওই অবিশ্বাসটাই থেকে যাবে যে হয়তো আমার গার্লফ্রেন্ড যারা আমি এত বেশি ভালোবাসি, সে কোথাও না কোথাও কারোর সাথে বসে আছে। ওইটা আমি সহ্য করতে পারবো না।
Sorry for the last time, মাফ করে দাও।
তোমরা তোমাদের মতো ভালো থাকো,
প্লিজ এভাবে বলো না।
ভালো থাকো।